প্রায় 2 বছর পর আমার বোনের বাসায় ঘুরতে যাব। চারটা বোনের একমাত্র ছোট ভাই আমি। ছোটবেলা থেকে আমার বোনরা আমার সব আবদার পূরণ করছে। এখন তো ভাই বড় হয়ে গেছে, ভাইয়ের দায়িত্ব বোনদের সব আবদার পূরণ করা, আর আমি সেটাই চেষ্টা করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রায় অনেক বছর পর আমার ছোট বোনের বাসায় ঘুরতে যাব। আমার ছোট না, মানে বোনদের মধ্যে ছোট, তাই বললাম ছোট বোন আর কি। আমরা তিন চারটা বন্ধু মিলে আজকে ভাবতেছিলাম আমার ছোট বোনের বাসায় ঘুরতে যাব। 2 দিন আগে বড় বোনের বাসা থেকেও ঘুরে আসছি। যেহেতু এবার অনেকদিন বাসায় থাকতেছি, এর জন্য ভাবলাম একে একে সবার বাসা থেকে ঘুরে আসি। আমার বোন ভাগনারা যেহেতু অনেক বেশি মিষ্টি পছন্দ করে, তাই শুরুতে আমি মিষ্টি নিয়ে নিই আর সাথে একটা গিফটও নিয়ে নিই। শীতের দিনের জন্য এটা বেস্ট একটা গিফট। আপনারা দেখে অন্তত বুঝতেই পেরে গেছেন যে আমি কি গিফট নিয়ে গেছি। বোন তো আমাকে দেখে সারপ্রাইজ, তার থেকে বেশি সারপ্রাইজ আমার হাতের গিফট দেখে। বলতেছিল তোর থেকে একটা আবদার ছিল, তুই বলার আগেই সেই আবদারটা আমার পূরণ করে দিলি। ভাই হিসেবে এতটুকু তো দায়িত্ব আছে বোনকে বোঝার অ্যান্ড বোনের মন কি বলতেছে সেটা বোঝার। যাই হোক, শীতের দিনের জন্য বেস্ট একটা কমফোর্টার সেট। আমি এটা একটা অনলাইন ফেসবুক পেজ থেকে নিয়েছিলাম, তুর্কি সোফা কাভার বাংলাদেশ থেকে। তাদের পেজে এত সুন্দর সুন্দর কমফোর্টার সেট, আমি বেশ কয়েকটা কমফোর্টার সেট নিয়ে নিছি, মানে আমার নিজের ব্যবহারের জন্য অ্যান্ড আমার বোনদেরও গিফট করছি, আপনারা আগেও দেখছেন। যাই হোক, এটা ছিল একটা সুন্দর একটা কালার অ্যান্ড এই কালারটা মেবি বেগুনি একটা কালার ধরে। যাই হোক, এটা ময়লা হলেও বুঝতে পারা যাবে না। আর এটা ছিল 5 সেটের একটা কম্বো, মানে দুইটা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, একটা বিছানার চাদর আর একটা কমফোর্টার, মানে ফুল একটা সেট। রুমের লুকটাই ফুল চেঞ্জ করে দেয় এই কমফোর্টার সেটগুলো। আপনারা চাইলে বিভিন্ন ধরনের কালার নিতে পারেন, একটা বিশ্বস্ত অথেন্টিক পেজ, চাইলে নিঃসন্দেহে এখান থেকে অর্ডার করতে পারেন। আমি ক্যাপশনে তাদের পেজের লিঙ্কটা দিয়ে দিব। আমার বোনের রুমে এই কমফোর্টার সেটটা পাওয়ার পরে রুমের লুকটাই ফুল চেঞ্জ হয়ে গেছে। বোন তো আমার মহা খুশি, মাশাআল্লাহ এত সুন্দর লাগতেছিল। আর এইটাতে এত সুন্দর গরম, মানে গ্রামে বা শহরে আপনি যেখানেই ব্যবহার করেন না কেন এই কমফোর্টার সেটটা ব্যবহার করলে আর আপনার এক্সট্রা ল্যাপের বা অন্য কোনো কিছুর প্রয়োজন পড়বে না। যাই হোক, এটা সেট করার পরে আমার বোনকে আমি শোয়াই দিই যে বোন তুমি ঘুমাই যাও এখন। আমার বোন নতুন কমফোর্টার পেয়ে তো একদম ঘুমাই গেছে। আমি ডাকাডাকি করার পরেও দেখি উঠে না। যাই হোক, অনেক চেষ্টা করার পরে দেখলাম সে ঘুমায়নি। যাই হোক, তার গিফট দেওয়া হলো। এখন তো আমাদের পেট পুজো করার পালা, মানে খাওয়া দাওয়া করা লাগবে। দুপুরবেলা অনেক বেশি খেতে লেগে গেছে, তার জন্য আমরা সবাই মিলে খাইতে বসে যাই আর কি। বোন আমার মজার মজার রান্না করছিল, ভাই কি পছন্দ করে না করে সেটা মাথায় রেখে বোন সব খাবার রেডি করছে। আমি পোলাও সাথে গরুর মাংস অনেক বেশি পছন্দ করি, তাই আমার পছন্দ মতো রান্না করছে। আর আজকে মূলত আমরা ঘুরতে এসেছিলাম, আমি, আমার ছোট ভাই আশিক, আমার বন্ধু হিমু, আমার আরেকটা ছোট ভাই বাপ্পি, আমরা মূলত চারজন ঘুরতে আসছিলাম। আর সাথে ছিল শ্রাবণ। শ্রাবণ অনেক কাছের একটা মানুষ, ওকে হয়তো আপনারা আমার অনেক ভিডিওতেই দেখছেন। যাই হোক, খাওয়া দাওয়া করতেছি, মাশাআল্লাহ প্রত্যেকটা খাবার এত টেস্ট, মানে এত মজা। আমার সব বোনের হাতের রান্নায় অনেক বেশি মজা, তবে তান্নির হাতের রান্নার কিছু স্পেশালিটি আছে, যার জন্য কিছু কিছু রান্না ওর হাতে বেশ ভালো লাগে। খাওয়া দাওয়া শেষে আমাদের জন্য পায়েস করেছিল, সাথে পিঠা করেছিল। পায়েস পিঠা দুইটাই মজা হয়েছে, তবে আমার কাছে পায়েসটা বেশ মজা হয়েছে। ফার্স্ট টাইম আমি নারকেল দিয়ে পায়েস খাইলাম। যাই হোক, খাওয়া দাওয়া শেষে আমরা এখন চলে আসছি। তাদের পাশে একটা মাঠ ছিল, বিল ছিল। আমাকে আমার বোন বলতেছিল তুমি রাত্রেবেলা থাকলে তোমাকে মোলার তরকারি আর ধনিয়া পাতা ভর্তা খাওয়াবে। যাই হোক, এটা শোনার পরে তার রাত্রে থাকার ইচ্ছা করে না, ভাবলাম এখনই আমি চলে যাব। যাই হোক, আমার বোনের বাড়ির ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।